কত বলছে? বারোশো। আমরা পৌঁছে গেছি ক্লাব হাউসে। ক্লাব হাউসে কি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। ওদিকে মাসাজ চলছে, যার ইচ্ছা হবে মাসাজ করতে পারবে। এইটা হচ্ছে জিপ লাইন, এনারা জিপ লাইন করছে। দারুণ স্রোত, দারুণ। পায়ে প্রচুর ঠান্ডা লাগছে, লাল হয়ে গেছে পা। কিছুক্ষণের জন্য পাটাকে ডুবিয়ে রেখেছে, তাতেই হয়ে গেছে। কিরকম বিরিয়ানি খাওয়াবে?
বিরিয়ানি বিরিয়ানি।
আজকে লাঞ্চে আমাদের বিরিয়ানি খাওয়া হবে, অনেক দিন পর আমরা বিরিয়ানি খাচ্ছি। এই যে চিকেন বিরিয়ানি। কেমন বিরিয়ানিটা? দারুণ। অনেকদিন পর বিরিয়ানি পেলাম, দারুণ বিরিয়ানিটা খেতে হয়েছে। অনেকদিন পর ভালোভাবে খাবো। যে আমরা এতটা হেঁটে হেঁটে এসে ম্যাল রোডে পৌঁছালাম। এটা হচ্ছে ম্যাল রোড। কি পাঁচ ছ রাস্তার মোড় রে, গোল গোল করে ঘুরছে। টুসু এখানকার হয়ে গেছে। বারোশো। ওয়াও, এই সবে হোটেলে পৌঁছালাম। আমরা মেলে একটু কেনাকাটি করছিলাম, সেখানে প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, তাই বেশি কিছু কেনা হয়নি। যেটুকুনি কিনেছি সেটুকুনি কিনে আমরা চলে এসেছি। অনেকটা ভিজে ভিজেই এসেছি বলতে গেলে, তাই বেশি ভিডিও করতে পারিনি। সেখানে বসলাম একটু, তারপরে এক জায়গায় বসে সবাই মিলে একটু গল্প গুজব করব, করে ডিনার সেরে রাত্রিবেলা শুয়ে পড়বো। কাল সকালে বরফের জায়গায় আমরা যাব। আজকে ডিনারে আছে ভাত আর রুটি দিয়েছে, আর কড়াইশুঁটি আলু দিয়ে একটা তরকারি, মিনি বালতির মধ্যে রয়েছে ডাল, খুব সুন্দর। প্রচন্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছ সোয়েটার চাদর সবই গায়ে দিয়েছি আমরা। আর বৃষ্টি হয়েছে এখানে, জল পুরো একদম বসে গেছে, ওইখানটায় জল বসে গেছে পুরো। আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি আসছি। আর তোমরা সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, এবং দেখা হচ্ছে পরবর্তী ভ্লগের সাথে। তো এখানেই বাই বাই।